স্বাগতম, আপনি দেখছেন আমাদের বিশেষ আয়োজন। আজ আমরা কথা বলবো মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট ও বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নিয়মিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত। সাম্প্রতিক সময়ে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় সরকার মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন এই ভাতা কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারী, অবসরপ্রাপ্ত পেনশনভোগী এবং নির্দিষ্ট শ্রেণীর মানুষের মাসিক আয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। কবে থেকে কার্যকর হবে? সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী মহার্ঘ ভাতার নতুন হার আগামী মাস থেকেই কার্যকর হবে। অর্থাৎ আসন্ন মাসের বেতন ও পেনশনের সঙ্গে এই ভাতা যোগ হবে। কারা কারা পাবেন? মহার্ঘ ভাতা মূলত সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তদের জন্য নির্ধারিত হলেও কিছু বিশেষ খাতে কর্মরত ব্যক্তিরাও এই সুবিধার আওতায় আসবেন। পাশাপাশি বেসরকারি খাতেও মহার্ঘ ভাতা বাড়ানোর সুপারিশ করা হয়েছে, যাতে বেসরকারি চাকরিজীবীরাও সমানভাবে উপকৃত হন। সুবিধাভোগীর সংখ্যা। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে দেখা যাচ্ছে, এই ভাতা বৃদ্ধির ফলে প্রায় কয়েক কোটি মানুষ সরাসরি উপকৃত হবেন। এতে তাদের মাসিক আর্থিক চাপ কিছুটা হলেও কমবে। অর্থনীতিতে প্রভাব। অর্থনীতিবিদরা মনে করছেন, মহার্ঘ ভাতা বৃদ্ধি ভোক্তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে। এর ফলে স্থানীয় বাজারে চাহিদা বৃদ্ধি পাবে। তবে এর পাশাপাশি সরকারের বাজেট ব্যয়ও বাড়বে। তবুও নাগরিকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে এই পদক্ষেপকে ইতিবাচক হিসাবে দেখা হচ্ছে। সুবিধাভোগীদের প্রতিক্রিয়া। বেশিরভাগ কর্মচারী ও পেনশনভোগীরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, বর্তমান বাজার পরিস্থিতিতে মহার্ঘ ভাতা বৃদ্ধি তাদের পরিবারের জন্য অনেকটা স্বস্তি বয়ে আনবে। আজকের মহার্ঘ ভাতা সংক্রান্ত আপডেট এখানেই শেষ। এই বিষয়ে আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।